আপনারা যে সৌদিকে ভালোবাসেন, যে সৌদির ইসলামকে ভালোবাসেন, যে সৌদির মানুষগুলোকে ভালোবাসেন, সেই সৌদি এবং সেই দেশের মানুষ এবং নবী রাসূলের চরিত্রগুলোকে একটু দেখুন। আমাদের বাংলাদেশি ধর্মপ্রাণ মুসলিমদের মুখ থেকে শুনুন সেখানে কি হচ্ছে। নারীরা তো ধর্ষিতা হচ্ছেই, পুরুষরা পর্যন্ত সেই দেশে নিরাপদ নয়। শুনুন এক ভাইয়ের কথা।
হ্যাঁ, নামাজে তাকিয়ে নিয়ত বান্ধিলছে আমার দর্শন করবো, বুঝছেন? ডান কাঁধে সালাম ফিরায়, বাম কাঁধে আর ফিরাইছে না, না ফিরায়া এই আমার এক রুমায় রুমা গেছি, দরজাটা লাগাই দিছে। দরজা লাগাইছিস করে কয় আমার এই যেহেতু এটা আমার অনেক আত্মীয় স্বজন নিজস্ব মানুষ সব দেখবো, এই জন্য আমি কথাগুলা ব্যবহার করলাম না। কইতেছে কয় আমি এটা চাই। তুইও পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ, এটা কিভাবে সম্ভব? কয় না সম্ভব, এটা যদি তুই না দেস তাহলে তোর উপরে টর্চারিং করাম। তুই দেখো আপনার আমার বিছানার মধ্যে ধাক্কা দেওয়া ফালায় দেয়া, প্রায় 25 মিনিটের উপরে যাতাযাতি করছে। যাতাযাতি করিয়া টাইনে টাইনে প্যান্ট আমার সাইডে দেয়া অর্ধেকটা চিরে ফেলাইছে। হ্যাঁ, পরে এক পর্যায়ে হ্যাঁ তাবান হয়েছে, আমিও তাবান হয়েছি, কাহিল হয়ে গেছি। হ্যাঁ একটু জিরাইতেছে। আমি বললাম তো জিরাইতেছে, তা আমার একটু পানি এনে খাওয়া, আমার গলা টলা হয়ে আছে, পানি এনে খাওয়াইলে দিবে? আমি বললাম আচ্ছা দেম, তাড়াতাড়ি পানি লিয়ে তুই পানি খাইলি। পানি খাওয়াই পানি আনছে কে, পানি খাইছি, কয় আল্লাহ চোরা চোরা। আমি কই, কি দেখো চোরা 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 মানে তাড়াতাড়ি। আর কইতেছে কয় এটা দি। আমি কই তা এটা আলাপ করিস না তুই, তা গুনাহ হইব। তোর আর দেশ আল্লাহর ঘর, স্বয়ং আল্লাহর ঘরে ন নবীজি জন্মগ্রহণ করছে, এইসব কথা কইস না, গুনাহ হইব, আল্লাহ তোর উপরে গজব দিব, নবী তোর উপরে নারাজ হইব। কয় কুল্লু নবর সেম সেম, নবী আর এরা বলে সেম সেম।
<laughs> কুল্লুনা সেম সেম, আমি আর নবী সেম। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা শুনে শুনে মুসলিম, ওরা জেনে শুনে মুসলিম। এবং এত কিছুর পরেও যখন ধর্ষণটাকে এমনভাবে ওরা ধর্ষণ করে, ভাই একটা দুইটা ঘটনা না যে আমি বলবো যে ব্যতিক্রম কখনো উদাহরণ হয় না, আমি জানি এই কয়েকটা ঘটনার কারণে আমি পুরো সৌদির মানুষগুলোকে, ইসলামকে আমি দোষারোপ করব না, না না, এমন পাগল আমি নই। কিন্তু একটা দুইটা ঘটনা না, যে সমস্ত নারীরা বাংলাদেশ থেকে যায় ঘরের কাজ কারবার করবার জন্য, কাজকর্ম করবার জন্য, তাদের সঙ্গে কি হয় একবার ভেবে দেখেছেন? এমন নিউজও কিন্তু আমাদের আসে, বহু আছে। ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন অসংখ্য ভিডিও।
হ্যালো, আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় মরেই যাবো। ওই বাসায় আমার 15 দিন অন্ধকার করে আটকে রাখছে, কোনো কিছু খাইতে দেয় নাই, টর্চার করছে, মারধর করছে, নির্যাতন করছে। তারপরে ওইখান থেকে আমার আবার আরেক জায়গায় পাঠিয়ে দিছে ওরা। আমি এই জায়গায় খুব কষ্টে আছি, আমি চোখ দিয়ে কিছু দেখতে পাই না। আমারে নেও তোমরা, আমারে বাঁচাও।
আমার মরা লাশ যদি যায় বাংলাদেশে, আমারে নেও তোমরা। আমার অনেক মারধর করছে, আমারে টর্চার করতেছে, তোমরা আমারে বাঁচাও। নির্যাতন করতেছে, আমারে অনেক মারধর করতেছে, আমারে বাঁচাও। দিছে, আমার হাতের মধ্যে গরম তেল ঢাইলা দিছে, আমারে বাঁচাও তোমরা, আমারে নিয়ে যাও এখানটা।
مامون. ها هذه الآن، هذه الآن على الطبيعة. رسلها لهم يا حبيبي، رسلها لهذا اللي يقولها تبغى نت وما نت، رسلها.
সৌদি আরবে কাজে গিয়ে পঙ্গু হয়ে দেশে ফিরেছেন ডালিয়া আক্তার। কাজের খুঁটিনাটি ভুল হলেই নির্যাতন, আর এক পর্যায়ে পুরুষ সদস্যের যৌন হয়রানি থেকে বাঁচতে ছাদ থেকে লাফিয়ে পড়েছিলেন।
আমার যাওয়ার সিদ্ধান্তটাই ভুল ছিল। না আমি যাইতাম না আজকে আমার এতগুলো সমস্যা হইতো। নিজের লাইফটা খুব কষ্টে কাটাইতে হইতেছে। খাওয়া দাওয়া, শোয়া, ওঠা বসা আমার সব কিছুতে সমস্যা।
একটা পুরুষ মানুষ, জলজন্ত পুরুষ মানুষ যেখানে নিরাপদ না, সেখানে নারীরা কিভাবে নিরাপদ থাকবে? এবং এই সমস্ত কাজ করছে ওরা ধর্মের দোহাই দিয়ে। ধর্মের দোহাই বলতে মানে ওরা বলছে একটা মানুষ, আমরা বাঙালি মানুষ, দেখুন এই লোকটা খুবই সহজ সরল, বোঝাই যাচ্ছে তার শব্দ চয়নে, তার কথা বলার ভঙ্গিমা কতটা সহজ সরল। তিনি নবীকে ভালোবাসেন, নবীর কথা বললেন যে আল্লাহ গজব দিবে, নবীকে ভয় কর, ঠিক আছে। কিন্তু সেই লোকটা বলছে কুল্লুনা সেম সেম, নবী আর আমি তো একই, নবী এই কাজ করেছে, এগুলো কিছুই না নবীর কাছে। আসলেই তারা জানে এটা সত্য। এবং এই কথাগুলো যখন আসাদ নূররা বলছে, আসিফ মহিউদ্দিনরা বলছে, আপনারা ভাবেন যে এগুলো নাস্তিকদের ষড়যন্ত্র। কোনো নাস্তিক এই পর্যন্ত নিজ থেকে একটা কথা বলে না।